কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হলো, তারপরে দিয়ে দিলাম জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো আলু। আলুটা একবার দিতে পারলাম না, বার তিনবার করে দিলাম, তিনবার দিলাম। দেওয়ার পরে আলুটা একটু ভাজা ভাজা করব, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিলে একটু ভাজা ভাজা হবে। ভাজা হওয়ার পরে তারপরে দিয়ে দেবো মশলা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এই মশলা মিক্সার করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নাড়াবো, নাড়িয়ে নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিলে ভালোভাবে কষে গেলে কষিয়ে দিয়ে দেবো হচ্ছে দিয়ে দেবো হচ্ছে ইয়ে সয়াবিন। সয়াবিন দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ লবণ। লবণ হলুদ লবণ দেওয়ার পরে ভালোভাবে জিনিসটা কষাবো, পনেরো কুড়ি মিনিট ধরে কষাবো। কষানোর পরে কষাতেই থাক কষাবো। কষানোর পরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে একটু যখন জাল হবে, ভালো করে একটু জাল হবে, তিরিশ কুড়ি তিরিশ মিনিট ধরে জাল হবে। জাল হওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে টকবক করে যখন ফুটবে তারপরে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে নিয়ে নামিয়ে দেবো। তা বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। তাই এই রান্নায় প্রথমবার আমি ভিডিও ছাড়ছি, আগে একবার ছেড়েছিলাম, এখন আবার ছাড়ছি। এই যে এখন দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে এখন নামিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা।